আব্বাই হালাই চিনছস এটা এটা জিনিয়াস মাল, একবার কুটা করে তুমি জায়গা মতন, তাই বুঝবার পারবি আমি কি চিনি।
জি।
পার্ট থ্রিতে তো আমরা আইসা বললাম, তুমি কি বললা যে হ্যাঁ বিশাল বড় এক কাহিনী কই?
আরে বন্ধু হ, বিশাল এক কাহিনী। আমি তো তুমি দেখছো না দেশে ভাইয়া এক্সের ফোনে খবরটা হইতাম।
আবার দেখছিলাম তো মাঝে মাঝে ভাত খেতেও যাইতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই ওই মাইয়ের সাথে আমার একটা রিলেশন ছিল।
হ্যাঁ, তারপর
ওই মাইয়ের খোঁজে আমি ঢাকা এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকা এসা পরে বড় একটা বিপদে পড়ে গেলাম।
বিপদে মানে হ্যাঁ আবার কেমন
মারে বিপদে আইয়া যাইয়ে দেই যে মাইয়ার ভাই আবার আমার ধরিয়া লাগছে, ধরিয়ে দেই যে ওই মাইয়ার সাথে আমার একটা বাচ্চা আছে, যে মাইয়ের নাকি আমি সম্পর্ক করছি।
ওটাকে মোবাইলে তুমি প্রেম করছিলা এতদিন?
জি হ্যাঁ
তুমি ইমোতে দেখো টেকো না?
দেখছি, আমি তো আর ওই বাচ্চা দেখি নাই, আমার ভালো লাগছে চেহারা সুন্দর দেখছি।
তো তুমি কি অনেক ছোট মেয়ে, তো ভাই বিয়া দিয়া দিল, তুমি অথচ তুমি রাজি হয়ে গেলা?
আরে এটা লইয়া তো বিশাল একটা কাহিনী, এটা তো আপনারা কইতে আছি। আপনি কি কই বন্ধু, আমি বোঝেন না?
তুমি আমি তো শুনলাম যে তুমি ঢাকা শহর আয়া বিশাল নাম কাম কাম করে লেছো, তোমার এই কালা জাহাঙ্গীর এক নামে সবাই চিনে। আসলে তো আমি আইসো যে ঝামেলার ভিতরে পড়ছিলাম, তোমার নাম কয়ে আরো আমার ধাক্কা উস্টালে দিয়ে খাওয়া লাগবে।
ঠিক আছে বন্ধু, আমি জানি তুমি আমার জন্য অনেক কষ্ট করছো, কিন্তু আমার দুঃখটা তো তোমার বুঝতেই।
খুব বুঝলি বন্ধু, তোমার
লাস্টে আমারে ওর ভাই আমার বিয়া পরে দিছে
বাচ্চা সব, এই বাচ্চার ভরণ পোষণ কে ইয়া করছে?
বাচ্চা সহকারে। এখন তো বন্ধু এটা লইতে আমি খুব প্যারাই আছি।
আরে ভাই আপনার কি হিস্ট্রি, মানুষ তো টাকা পয়সা খরচা করিয়া বিদেশ যায়, আপনি টাকা পয়সা খরচা করে বিদেশ গেছেন, আবার আইসা বলেন কারণ
আরে ভাই, বিশাল একটা, আরে কাহিনীর কোনো শেষ নাই।
হ্যাঁ আবার কেমন
বিদেশ থাকতে দীর্ঘ 6 বছর এক মেয়ের সাথে রিলেশন করলাম।
সম্পর্ক করছে,
হ্যাঁ, টাকা পয়সা অর্থ সম্পদ যা আছে খালি চাইছে আর দিছি, চাইছে আর দিছি।
কাজ কাম করিয়া এখানে বেতন ছিল কত আপনার মাসে?
হ্যাঁ হ্যাঁ, মাসিক প্রায় 1.5 লাখ টাকা বেতন ছিল আমার।
ওরে ভাই রে ভাই, 1.5 লাখ টাকা!
আমার কোম্পানিতে তো আমি নিজেও খাচ্ছি, আর আল্লাহতে কোম্পানিতে প্রায় 50 জন লোক খাটাইছি। আমার তো বিদেশে বড় ব্যবসা ছিল, স্মার্ট ব্যবসা ছিল, কোম্পানি আমি নিজেও খাইছি, আর 50 জন লোক খাটাইছি, 50 জন লোক খাটাইছি।
50 জন লোক কাটেছে,
তারপরে আমার এই বাংলাদেশের ওই মেয়ে লাগে রিলেশন করলো, 10 লাখ টাকা আমার নিল।
ওই 10 লাখ টাকা ওই মায়ের দিছে।
হ্যাঁ, মাইয়ারে দিছি, মাইয়া অনেক আমার ভালোবাসে, মায়ের লাগে ভালো একটা রিলেশন। পরে আর কি করার, ওই ব্যবসা করছে রাইখা তারপরে আমি আবার বাংলাদেশে আয়া পড়ছি।
ও আচ্ছা
আইসেন কি ওই মাইয়ার খোঁজে না
না, ওই মেয়ের খোঁজে আইছি যে 10 লাখ টাকা আমার নিলে, ফোন দিলে ফোনও ধরে না। আর আমি যে বাংলাদেশে আইছি, কারণ আমার আবার ওই স্মার্ট ব্যবসা চালু করতে হইবে, আর ওই মেয়েরে খুঁজতে হইবে।
পাশাপাশি খোঁজ দেই?
আচ্ছা দাঁড়ান, তাহলে একটা কথা, আমার এই যে বন্ধু কালা জাহাঙ্গীর কইলে এক নামে ফুল বাংলাদেশে সবাই চিনে, সিবা চাপা সব জায়গায় কিন্তু ওরা চিনে, যত সিবা গল্লি আছে।
হ্যাঁ
হ্যাঁ, আর ওই যদি ছবিটা দেখাইতে পারেন মাই আর আমার এই বন্ধুরে, ও কিন্তু কোন এলাকায় কোন জায়গায় কি আসা বিষয় সব ডিটেলস বাই করে নিতে পারবো আমার এই বন্ধু।
হ্যাঁ, আরে হ্যাঁ ছবি আছে তো ভাই মোবাইলে।
ছবিটা তো দেখায় মতো মোবাইলে।
আচ্ছা পকেটে তো মোবাইল ভাই বাইর করি। আরে ভাই মোবাইলে তো এখন চার্জ নাই রে ভাই।
আচ্ছা, তো অন্য সময় দেখেন।
হ্যাঁ অন্য সময় দেখা মনে ভাই।
আমার বন্ধু এমন একটা লোক, এমন একটা লোক, আপনি হয়তো বুঝবেন যে কিছুই বোঝে না, কিন্তু এর লগে বুঝার মতন লোক খুব কম আছে। কিন্তু তোমরা দুইজনে গল্প টল্প করো।
হ্যাঁ
হ্যাঁ, আমি একটু দোকানে তো না আসি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর আজকে কয় তারিখ?
আজকে তো 10 তারিখ।
আই রে আল্লাহ, আজকে 10 তারিখ বাড়ি আমার রুম ভাড়াও দেওয়ার কথা। আচ্ছা আমি আসি, দেখি চাই কি করা যায়।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা থাকো, আল্লাহ হাফেজ।
এখন কি করা যায় এখন যে আসলে যে খুঁজে আইছি এটা মিলবে কিনা তাও তো সন্দেহ আছে। টাকা পয়সার ব্যাপার তো।
সমস্যা নাই, আপনার সকল সমস্যা আমি সমাধান করব। আপনি আমার এই শুধু ওই মেয়ের ছবিটা দেয় গেল, আমি সমাধান করব।
হ্যাঁ আচ্ছা
ওই বেটা আজকে কয় তারিখ?
10 তারিখ।
এবারে ভাড়া উঠাইছস?
এবার বাইরে উঠছে, ওদের বাইরে বোধ নেই।
ওই বাড়ির কি অবস্থা? ভাড়াতে নাই?
না মানে বাড়াতে নেই।
মাথা গরম হয়ে গেছে। কিছু মাল দেই না পাইতেছি না, আমার মাথা মাথা গরম। চল ভিতরে যাবি, কি অবস্থা?
কি বস, রাস্তাটা তো চিপা বানাইছে, দুইজন লোক একসাথে যাওয়া যায় না।
আরে বাড়া ভাড়া করাই তো পাইতেছি না, তুই দাওস না অবস্থা।
চলেন।
চল। এই হালা তুই কেডা? তোরে তোরে চিনি আমি।
আরে ভাই আমি তো নীরব ভাইয়ের তো রুম ভাড়া দিছি ভাই।
নিরূপবারের মোড়া মারিছে ভাড়া ভাড়া পাইতেছি না, তুই আমার ফাইজলামি করতেছস, একটা ফুটো করে আলাম।
আরে ভাই আমি নীরব ভাইয়ের তো ভাড়া দিছি রে ভাই।
তুই 2 মাস ধরে ভাড়া ভাড়া দিতাছস না।
কি ভাই?
ভাই আমার তো একটু সমস্যা হয়েছে ভাই, আমার এক আত্মীয় মারা গেছে ভাই, এই জন্য আমি ভাড়া দিতে পারি নাই।
কি সমস্যা হয়েছে?
আমার বসের দ্বারা আমি বলবো অনেক নীরব গেছে একটু কাজে।
তোর বস কই? এটা দেখছো একটা কুটা বেড়ালাম একবারে কালা জাঙ্গি, কিন্তু বহুত খারাপ।
দেখছি তো, দেখছি তো,
আমার মাথা মাথা গরম করিস না কিন্তু, মাথা একবার যদি গরম করস এই জায়গাটা একটা করে আলাম।
দেখছি তো ভাই। আচ্ছা ঠিক আছে, তো আমি তো বলছি যে আমার একজন লোক মারা গেছে।
তুই আমার মাথা মাথা গরম করিস না, যদি গরম করস তোর বছরে খায়ালাম, তোরও খায়ালাম। তাড়াতাড়ি তোর বছরে বাই কর। আমার ভাড়া ভাড়া পাইতেছি না, আমার মাথা মাথা গরম। জাহাঙ্গীর, ভালো করে কান কান দেয়া কান খুলে কথা শোন।
বলে
ওই তোর বছরে কবি 20 তারিখে আমার ভাড়া দিতে, এই মদটা যদি একবার গরম হয় না, তোরও খায়ালাম, তোর বছরও খায়ালাম, বুঝিস?
জি। আচ্ছা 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 বলবো, আচ্ছা বলবো।
ভাই পিচ্ছি চশমাটা দে, মালদা আবার রাখ।
কি অবস্থা?
এই তো বন্ধু,
কি সমস্যা?
ঝামেলা তো আপনি এই বাজাইছেন।
কি ঝামেলাটা কি?
বাড়িওয়ালা আইছে বন্ধু ঠুন্ডুক লইয়া এরে মারবে, আপনি ভাড়া দিয়ে দিছে বেড়ায় কইতেছি, আপনি কি শুরু করছেন?
হ্যাঁ, পাড়াতে বাড়ি এলে না যে বসে বাজারে গেছে।
বলছি এ তো আপনার উল্টা বিলে যা কর হয়ে গেছে।
হ্যাঁ, তো বাড়ি এত
তো আপনার দিকে তাকাই আমি আর কিছু কই নাই।
না না ঠিক আছে। তুমি কি জানো না বন্ধু আমার পুরানো ইতিহাস জানো?
হ্যাঁ জানি তো, জানি।
আমার রূপ তো দেখতে যে সাদা মাটা নাকি, আমি গ্রামে ছেলে, নিজে বাড়ি এলে তো প্রথম টাকা চাইবো গিয়ে।
হ্যাঁ চাইছে, আপনি দেন না দেখি তো চাইছে।
হ্যাঁ, খিদা লাগছে? আচ্ছা খিদা লাগছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা লাগবে আমাকে।
এই না বন্ধু, উঠ মুজি।
খাবো ভালোই লাগে না ভাই।
আমরা টেনশন করেন না,
আপনি যে টেনশন দিছেন এই কি ভালো খাওয়া যায়?
রুম ভাড়া নিচে আমি বুঝু। আমি আল্লাহ বন্ধু কি ছোট না বড়?
আরে এত বড় বন্ধু
তুমি কি মানছি যে পারে বন্দুক লাগে না, বুঝছস? বুঝছস?
বুঝি তো।
হ্যাঁ।
বুঝি বন্ধু।
এই মাথায় রাখিস। এলে তারপর তো আল্লাহ বাঁচাইছে, ভাগ্যটা খুবই ভালো। বাড়িওয়ালা ভাই নেই আমার তো আসলে ঝাঁঝা করে গেছে। আসলে গরম খাইয়া টাইয়া তো মেজাজটা ঠান্ডা হলো না। সিগারেট ধরা।
আচ্ছা বন্ধু, ঠিক আছে।
ইস, কোথাও গরম হয়ে গেছে বুঝছস?
জি।
আমার কল দিবি না তোরা? দে মাল দে।
আরে বন্ধু, কি কল দেবো, লও সিগারেট খাও বন্ধু।
হ্যাঁ। হুম।
ধরো সিগারেট জ্বালাও, সিগারেট খাও।
ওরা দুইটা লোক বাড়ি আবার বন্দুক থাকে, এরপরে তো করে আমি দাম কি মাইনে যায়।
আরে বন্ধু, তুমি যদি কাইলে আমারে কইতে বুঝছো, তাহলে ওরকম বাড়িওয়ালা আমি বইরে দিতে পারি, বুঝছো?
আবার আমারে কল দাস না। হ্যাঁ। কয়টা দিন ধৈর্য ধর, এই বাড়ি বাড়িওয়ালা সহ কিনে নেব। তুই আমার সম্বন্ধে জানোস না কিছু?
হ্যাঁ বন্ধু, ঠিক আছে, এটা দেখি। আচ্ছা।
আমার তো রূপ দেওয়াস না, বুঝছোস?
আচ্ছা ঠিক আছে বন্ধু।
আমার তো ভিতরের রূপটা দেখাস নাই, দেওয়াস নাই। ব্যাচেলার ফাট ফুরে দেখবি আমার রূপ।